তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নটিতে ঝালকাঠি সদর উপজেলায় আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সালের। তো এই প্রশ্নটি এ টু জেড সমাধান করে দেখাবো এবং শিক্ষার্থী বন্ধুদের মান বন্টন নিয়েও বিস্তারিত আলোচনা হবে। তো এই প্রশ্নটি সমা দেখলে বন্ধুদের কিন্তু অনেকটাই সহায়তা হবে, পরবর্তীতে যারা দেখবে তাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা দেখো, প্রথমেই রয়েছে সামাজিক পরিবেশের উপাদান কয়টি, এরকম দশটি টিক চিহ্ন থাকবে, সঠিক উত্তরটি লিখতে হবে। এক্ষেত্রে এক্ষেত্রে দেখো এক নং প্রশ্নের উত্তর দিয়ে এক নম্বর দিয়ে সঠিক উত্তরটি লিখবে, যেমন সামাজিক পরিবেশের উপাদান কোনটি? বিদ্যালয়। দুই নম্বর, কোন ফলটি সারা বছর পাওয়া যায়? কলা। আর গাছপালা আমাদের কি করে? অক্সিজেন দেয়। বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীর প্রতি আমরা কেমন আচরণ করব? সহায়তা করব। আমরা কোনো সহপাঠী বেঞ্চ থেকে পড়ে গেলে আমি কি করব? ধরে তুলব। শেরে বাংলা একে ফজলুল হক কোন জেলায় জন্মগ্রহণ করেন? বরিশাল জেলায়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে কী বলে ডাকা হতো? মজলুম জননেতা। যুক্তফ্রন্ট গঠনের জন্য কে প্রধান ভূমিকা পালন করেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। হোসেন শহীদ সোহরাওয়ার্দী হতে পারে, এটা একটু কনফিউশন আছে। এই প্রশ্নটা একটু তোমরা নিজেরা একটু কী করবে, জাস্টিফাই করে নেবে। একুশের গান কে কে রচনা করেন? আব্দুল গফফার চৌধুরী। আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল? ছাব্বিশে মার্চ। এবার দুই নম্বরে দেখো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থানে সঠিক শব্দটি বসাবে। বাংলাদেশে গ্রীষ্মকালে ড্যাশ অনুভূত হয় গরম। আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন ধরনের মানুষ। সকল সকল পেশার প্রতি সম্মান দেখাবো, এর নাম সম্মান শূন্যস্থানে। পরিবারের ছেলে ও মেয়ে সকলের ড্যাশ অধিকার রয়েছে, শিক্ষার অধিকার রয়েছে। মাওলানা ভাসানী ছিলেন বাংলাদেশের ড্যাশ নেতা, মজলুম নেতা। এবার আমরা যাব তিন নম্বরে। তিন নম্বরে দেখো কি রয়েছে, বাক্যটি সঠিক হলে শুদ্ধ এবং ভুল হলে অশুদ্ধ লিখবে। সমাজে অনেক পরিবার মিলেমিশে বাস করে, শুদ্ধ। তারপরে পরিবার শারীরিক গড়ন বা অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থীদের প্রতি কটূক্তি করব, অশুদ্ধ। আমরা একে অন্যকে সহায়তা করব, শুদ্ধ। পরিবারে সকলের সমান অধিকার রয়েছে, শুদ্ধ। সকলে একসঙ্গে কাজ করলে পরিবার ও দেশে উন্নতি হয় না, এটা অশুদ্ধ। চার নম্বরে হলো এই ডান বাম পাশ আর ডান পাশের মিলকরণ। তো চার নং প্রশ্নের উত্তর দিয়ে লিখে ক নম্বর দিয়ে যে কৃষি খামারগুলো কোথায় থাকে? গ্রামে অবস্থিত। তো কৃষি খামারগুলো লিখে হাইফেন দেবে, তারপর লিখবে গ্রামে অবস্থিত। হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়, এটা লিখবে। গ নম্বর, বিভিন্ন উৎসবে শিশুরা বন্ধুদের সাথে আনন্দে মেতে ওঠে। অনাবৃষ্টির কারণে বন্যা হয়। তারপর দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্র লেখো। এখানে দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে, থাকবে বারোটা, তোমার লিখতে হবে বার দশটি। প্রশ্নগুলো কিন্তু এক লাইনে বা দুই লাইনের মধ্যে লিখলেই চলবে। প্রশ্নগুলো অনেক সহজ, আমি একটু প্রশ্নগুলো বলে দিচ্ছি। প্রাকৃতিক পরিবেশের তিনটি উপাদানের নাম লেখো, যেমন কি মাটি, পানি, বায়ু। সামাজিক পরিবেশ কাকে বলে? বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন? বাসার কাজ কিভাবে করলে সহজ হয়? সকলে মিলে করলে সহজ হয়। ছেলে ও মেয়ে সকলের প্রতি আমাদের কেমন ব্যবহার করা উচিত? সমান, মানে সমান ব্যবহার করা উচিত, কোনো বৈষম্য দেখানো উচিত নয়। বাংলাদেশে বাস করে এমন তিনটি নৃগোষ্ঠীর নাম লেখো, এটা তোমরা পারো, চাকমা, মারমা, মণিপুরি। কারা কারা মাওলানা আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দিয়েছিলেন? ভাষান্তরের লোকজন। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর তিনটি বৈশিষ্ট্য লেখো। কেন শেরেবাংলা এ কে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড ঋণ সালিসি বোর্ড গঠন করেন? তারপরে কত সালে ভাষা আন্দোলন হয়েছিল? দুইজন ভাষা শহীদের নাম লেখো। কালরাত বলতে কী বোঝায়? তারপর মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? ছয় নম্বরে কি থাকবে? ছয় নম্বরে থাকবে ব্রড প্রশ্ন। চারটি ব্রড প্রশ্নের অ্যান্সার লিখতে হবে। চারটি ব্রড প্রশ্নের অ্যান্সার লিখতে থাকবে ছয়টি। যেমন আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে চারটি বাক্য লিখো। চারটি পাঁচটি বাক্যের মধ্যে এই প্রশ্নগুলো অ্যান্সার লিখতে হবে। তো প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, আমি আর তোমাদের বলছি না। প্রশ্নগুলো কিন্তু এই তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার সমতুল্য দেওয়া রয়েছে। তো আশা করি তোমরা বুঝবে। এখান থেকে প্রশ্নগুলো তোমরা বই থেকে যদি বারবার বইগুলো পড়ো তাহলে কিন্তু বইগুলোর অ্যান্সার তোমরা পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে ভালো করে এই প্রশ্নটি সমাধান দেখার জন্য।